ঠিক পার নাই, ফাটাই ফেলাইম তো, ফাটাই ফেলাইম।
আচ্ছা আচ্ছা, মোর ভুল হয়েছে, মুই আর অহংকার করবে না, হয়েছে মোক ছাড়ি দাও।
তা তো দিবে না তো, আমার টাকা উঠিয়ে ওরা পেছনে জমা রাখছে। আর একদিন চোষা খান যখন বউ আসে বিয়ে করে দিবেন, তখন বুঝেন ঘটনাটা কি।
হ্যাঁ হ্যাঁ, পাখড়ি পরবান আছে, চাকরি বাকরি পাইবে সারা জনম মুই খাদই বলাম। হে ওই চাকরি পাইলে আমার কাদো বলানি শেষ।
হ্যাঁ, টাইস করা ঘর থেকে ইয়ে দেয়, ঢাকার দেয় তোমাক, বুঝছেন?
কি করবে কি করবে, সেই জন্য তো পরবান আছি।
এই জন্য পরমানছে ভালো করে ওই আশায় বাকি খান, সেদিন বুঝবেন। আর একদিন দেন কন্যা তুই কথাটা ঠিকই গেছিল রে খোকন,
কাম করতো তুই, কাম করতো। আজারি
কাম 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 করতে করতে তো পিঁপড়ে পড়ে গেল আমার ঘরে।
এটা এখানে উঠে হয়েছে, এখন নামে দেবো না, এখন নামে দেবো না।
আচ্ছা, ওই যে তোমার ভাই আর হলো জ্যাঠো জমির মধ্যে কাজ করতেছে।
C C C C C, এই কাদার মধ্যে কাজ করতেছে।
হ্যাঁ, ওরা কাদার মধ্যেই কাজ করতেছে।
এই যে এগুলো যদি জানে, আমার ফ্রেন্ডগুলো যদি শোনে, আমার মান সম্মানটা কই থাকবে কত?
মান সম্মান তো অবশ্যই নষ্ট হবে তোমার।
গন্ধ তো প্রচুর কাদার। হ্যাঁ,
যা বলার তোমার এখন নিজেই বলার লাগবে। ও জ্যাঠো, এই যে তোমার ভাইস্তা আছে।
আসছিস তুই?
গাদরা লোক, এতক্ষণ দামি শার্টটা আমার কি করে দিল দেখছেন মান্নাস? আমি কইনি আগে এই লোকের স্বভাব কখনো ভালো হবে না। এই যে কাটাগুলো আমার যে এত দামি শার্টের মধ্যে মাখে দিল, তুমি ক আরে ঠিক করলো?
এটা তো ঠিক করে নেই, তাই তো বুঝবার পাইনি। না বুঝিয়ে তো তোমার এরকম হাতটা দেওয়ার কারণে কাদাটা ভরে গেছে।
আমি হাই মার্কেট থেকে তেরো টাকা দামি গেঞ্জিটা কিনছি।
কিরে, তেরোশো টাকা দিয়ে গেঞ্জি কিনলু, হ্যাঁ হাই মার্কেট থাকিয়ে এই কাদো হচ্ছে দেখিয়ে তোর সম্মান গেল, গন্ধ করে কাদো।
যাও হাত দিয়ে আসো, যাও।
আমি জানতাম যে ওই এই রকমের কথা কবে কে। এখন ঠিক আছে না? এখন শোনো, এনা কাদো ভরাইছে না কি ভরাইছে, ছেন্নাত করে দিচ্ছে। এখন শোনো,
তোমরা এই কাদের মধ্যে কে? আমি কই নাই যে জমি জমা সব বেচে একটা ফ্ল্যাট নাও? হ্যাঁ, আমার একটা স্ট্যাটাস আছে, বুঝতে হবে, আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি।
এই ছোট থাকিয়া এই কাদো ছানিয়া,
এই আবার আবার
এই কাদো ছানিয়া এক মানুষ করছে।
মানে স্যার
এই কাদো, এই কাদোর মধ্যে চাষবাস করিয়া অখলা খাবার আসি গেছেন, ভার্সিটিত পড়াইছ, আর আজকে সেই কাদো ওর গাঁত ভরার সাথে গন্ধ করলো। হ্যাঁ
জানো, শোনো, তোমার ইমোশন কথাগুলো কেউ শুনবে না। এখন স্ট্যাটাস নিয়ে চলাফেরা করে মানুষ, আর আমি তোমার ভাতিজা, আমি ইউনিভার্সিটির টপ স্টুডেন্ট, আমার একটা স্ট্যাটাস আছে, ঠিক আছে? এই আমি যতদিন থাকবো এতদিন সুন্দর করে কামলা নেবেন, শ্রমিক নেবেন, নিয়েই আবাদ সুবাদগুলো করবেন। আমি যেন দেখি না যে তোমরা কাজ করতেছেন, আর আমি যদি আমার ফ্রেন্ডকে ভিডিও কল দেই তখন দেখতে পারি যে শ্রমিক দিয়ে কাজ করতেছেন, ঠিক আছে?
আসো মানে
এ শোন, এখন এডি আয়, এদিকে আয়।
কি কন
আর স্ট্যাটাস আছে না, স্ট্যাটাস নয় আর, হ্যাঁ স্ট্যাটাসটা না, এই যে কাদর মধ্যে চুপ গিয়ে স্ট্যাটাসটা সই করি দিতা, সই করে দে।
এখন কাদার মধ্যে চোখের চামচা আমি কম নাই।
হ্যাঁ তো গন্ডা রে, এই এই কাদো ছানিয়ে তো মানুষ করো নাই,
আরে কাদো ভরতেছে, গন্ধ করে।
গন্ধ করে। এই কাদো মুখত দে, কাদো মুখত দে।
জানো জানো, ছি ছি ছি, এই নোংরা জিনিস দেওয়া যায় না, দেওয়া যায় না। আর আমার শুনো শরীরটা নষ্ট হয়ে যাবে বাবা, বোঝেন
হ্যাঁ
নষ্ট
কে তাও এই
না কেন?
হবে, নষ্ট হবে, নষ্ট হবে।
নোংরা কোথায় আছে রে? এই নোংরা, এই নোংরা ছানিয়ে তো মানুষ করা হয়েছে। হ্যাঁ আজ তুই কইস নোংরা কে রে, এলে ছানি তো মানুষ করাও নাই তোকে স্কুলে কেরা কলেজে কেরা ভর্তি করে দিছে?
হারামি শালা কুমার।
হ্যাঁ
সি সি সি, আরে জানো আমি আর ভার্সিটিতে পড়াশোনা করি, সেই জায়গার কালচারগুলো না ফলো করার জন্য গ্রামে আসছি, আর তোমরা আমাকে এইভাবে।
ও ওই কালচার ফলো করার জন্য এলে কাদো এখন গন্দায়।
কালচার,
কে রে ওই কালচার যে গেছিস দিয়ে বেড়াইছে কেটা, এই কাদো ছানি কিন্তু মুই দিয়ে বেড়াইছি।
কালচার
আর যে কাদো গন্দায় রে,
মুই পড়বে চাসলুম, মুখ পড়া নেই এই লোকটা। হ্যাঁ, তার খাটনি মোর খাটনি দিয়ে তোকে সমস্ত টাকা দিয়ে তোকে লেখাপড়া শিখিয়েছি, উচ্চ শিক্ষিত করছি।
হুম
হ্যাঁ, আর তুই আসি এখানে কি করতেছিস? স্ট্যাটাসের কথা বলতেছিস।
হামারে গরম হামাকে দেখায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চুপ। আর ওই যে মান্না, এই শোন এডিয়া কেলে ফেলাম কই, কেলে ফেলাম কে রে, তোক দিয়ে বেড়ালুম মুই জগ যা নিয়ে এনে যা, তুই আর দশ মিনিট সাথে সাথে আলু আসিয়ে তোরও ভাব বাড়ি গেল, ওর সাথে শুরু হইলে, ওই ওর সাথে শুরু হইলে তোকে কিন্তু সুখ দেব, তোকে সুখ দেব কারা?
হ্যাঁ,
ওই রাত
আর থাক জানো অনেক হয়েছে, এ নোংরা করার দরকার নাই আর।
ফির পান নাকি যে এই যে
ঠিক পার নাই আপনার
আচ্ছা আচ্ছা,
চট
ফাড়ে ফেলাইম তো, ফাড়ে ফেলাইম।
মোর ভুল হয়েছে, মুই আর অহংকার করবে না, হয়েছে মোক ছাড়ি দাও।
হ্যাঁ বাসি গেলু।
মুই কামলা খাটার বেটা, কামলা খাড়িয়া মোক পড়াশোনা করাইছিল।
হ্যাঁ
ঠিক।
আচ্ছা, এখন বুঝছিস, বুঝছিস এখন
হ্যাঁ বুঝছিস, এই বুঝছেন থাকে।
জীবন একটা শেষ মুহূর্ত যেন এই মুখ থাকে। পাগল কুমার টাকা আমার কম নাই যে এরকম বেঢঙ্গার নান হবে, দেখছেন? দেখালো তো প্রমাণটা।
না এখন ঠিক হয়ে যাবে।